গাইস, এটা কিন্তু বর্তমানের কথা না, কয়েক বছরের কথা। জনগণের কারণে এখন এই জায়গাটা পর্যটক কেন্দ্র তৈরি হয়েছে। তিন বছর আগে কিন্তু এত ছিল না, কিন্তু লোকজন হলেও এত দোকানপাট ছিল না এখানে।
I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing.
So what's up guys, it's your boy Pritam. So guys, তো আজকে আমরা যাচ্ছি নড়িয়া মূলফৎগঞ্জ এবং আমরা যাচ্ছি মোট চারজন। তারা তিনজন বাইরে অপেক্ষা করছে আমার জন্য, কিন্তু আমি এখন রেডি হই নাই। সো রেডি হয়ে আবার কথা বলছি।
I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with. Now they looking nervously and I don't
guys, তো এখন আমি রেডি হয়ে নিলাম, আর দেরি করবো না, তাহলে তারা আমাকে না নিয়ে চলে যাবে। তো চলুন যাই এখন। এখন অটোতে উঠে
that you're gonna need some therapy. I got the motherfucking recipe.
So guys, এখন কিন্তু আমরা আমাদের এখানকার প্রকৃতিগুলো দেখতে দেখতে যাচ্ছি এবং আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। আর আমরা চারজন মজা করতে করতে যাচ্ছি। তো গাইস, আমরা এখন নড়িয়ার কাছাকাছি চলে এসেছি। তো গাইস, নড়িয়া চলে এসেছি। এখন অটো ভাড়া দিয়ে, অটো সামনে যাবে না, তার কারণ হচ্ছে সামনে জ্যাম লেগেছে তাই। এইটা হচ্ছে নড়িয়া বাজার।
Different vermin. We all have different burdens that all.
তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে নড়িয়া বাজার ছেড়ে আসলাম। গাইস, আমরা ভেবেছিলাম যে নড়িয়া লঞ্চঘাট যাবো, কিন্তু সেইখানে যাবো না। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাঁশতলা। আর আমি কথা বলছি বলে তারা সবাই হাসাহাসি করছে আমাকে নিয়ে। গাইস, এখন একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা সবাই স্লাইড পরে রয়েছে, কিন্তু দিবুদা কেন কে জুতা পরে রয়েছে? এইটার কোনো কারণ আছে, যার কারণে দিবুদা কে জুতা পরে এসেছে।
আবে সালে।
গাইস, দিবুদাকে কয়েকটা ছবি তুলে দেই, আর আমিও ছবি তোলার জন্য নিচে আসলাম। দিবুদা কিন্তু অলরেডি ছবি তোলা শুরু করে দিয়েছে। গাইস, অনেকগুলো ছবি ক্লিক করলাম, এখন সামনে যাই। এটা হচ্ছে বাঁশতলার রেস্টুরেন্ট। গাইস, বাঁশতলা থেকে এখন আমরা এই দিকে আসলাম। তো গাইস, এখন আমরা আসছি একটু টার্মিনালে, এখানে একটু কিছু ফটো ক্লিক করব। আর এখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরছে। গাইস, আপনারাও কিন্তু চাইলে এই মূলফৎগঞ্জ আসতে পারবেন। গাইস, এটা হচ্ছে সন্ধ্যার ওয়েদার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর গাইস, নদীতে কিন্তু এখন কুয়াশা ভরে গেছে।
I got nightmares in my head.
Guys, এটা কিন্তু বর্তমানের কথা না, কয়েক বছরের কথা। মানে জনগণের কারণে এখন এই জায়গাটা পর্যটক কেন্দ্র তৈরি হয়েছে। তিন বছর আগে কিন্তু এত ছিল না, কিন্তু লোকজন হলেও এত দোকানপাট ছিল না এখানে। এক দুই বছর ধরে দোকানপাট তৈরি হয়েছে। গাইস, আমাদের মাথার উপরে, সবার মাথার উপরেই মশা উড়ছে, সেটা দেখতে পাচ্ছেন কিনা বোঝা যাচ্ছে না। যাই হোক তো গাইস, এখানে কিন্তু কেনাকাটা করার জন্য প্রচুর দোকানও আছে এবং ফুচকা, চটপটি, ছোটদের খেলনা। আরেকটা কথা বলি গাইস, সেটা হচ্ছে আমি ঘুরতে গেলে কিন্তু কিছু খেতে মন চায় না আমার, কেন সেটা আমি নিজেও জানি না। কিন্তু আপনদা, মিঠুনদা আর দিব্যদাও খেয়েছে, কিন্তু আমি খাই নাই। আর গাইস, এখানে কিন্তু দূর দূরান্ত থেকেও লোকজন ঘুরতে আসে। গাইস, এটা কিন্তু মূলফৎগঞ্জের ব্রিজ, এটাও কয়েক বছর ধরে তৈরি হয়েছে। আর এখানে কিন্তু সবসময় জমজমাট থাকে, দেখলেই বুঝতে পারছেন। গাইস এখন অন্ধকারে দেখানোর মতো কিছু নেই, যার কারণে এখন বাড়ি চলে যাচ্ছি। আর গাইস একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এক দুই বছর আগেও এরকম করে ঘুরতে আসতাম, কিন্তু তখন লঞ্চ ছিল ঢাকায় লঞ্চ, সেই লঞ্চে করে মূলফৎগঞ্জ থেকে নড়িয়া আসতাম, কিন্তু সেই লঞ্চগুলো এখন আর নেই, যার কারণে হেঁটে হেঁটে নড়িয়া যাচ্ছি। গাইস হাঁটতে হাঁটতে আমরা নড়িয়া বাজার থেকে এখন অটোতে উঠে পড়লাম, অটো থেকে সোজা বাড়িতে। সো গাইস ঘুরে এসে কিন্তু এখন আবার চলে আসলাম, আর যে যার বাসায় চলে গিয়েছে, এবং এসেই প্রথমে শার্টটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওইখানে রাস্তাতে প্রচুর ময়লা ছিল সেজন্য। আর গাইস আজকে বিকালে ঘুরে কিন্তু ভালোই লেগেছে, চাইলে আপনারাও যেতে পারবেন, অনেক সুন্দর একটি জায়গা। তো যাই হোক, তো এখন আমি পড়তে বসে পড়ি।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit and the
so guys অনেকক্ষণ ধরে পড়াশোনা করার পর এখন পড়া শেষ। আর এখন আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে গাইস এখন কিন্তু ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বর মাসে কিন্তু পড়াশোনা বন্ধ থাকে, এবং ছোটবেলা ডিসেম্বর মাস আসলে অনেক খুশি হতাম, কিন্তু এখন আর সেই দিন নেই। আর এখন ডিসেম্বর মাসই হোক আর সারা মাসই হোক পড়াই লাগবে। যাই হোক তো কিছু করার নাই, সেই দিন তো আর ফিরে আসবে না। যাই হোক তো গাইস এখন আমি যাচ্ছি মামা বাড়িতে, মামা বাড়িতে আজকে থাকবো সেই জন্য। তো চলুন যাই। তার আগে গাইস ওরা দেখি ব্যাডমিন্টন খেলছে, তো এখন একটু দুঃখের বিষয় গাইস কারেন্ট চলে যায়। আমি একটু ব্যাডমিন্টন খেলতাম কিন্তু সেটার খেলা হলো না। তো গাইস বলতে বলতে কারেন্ট চলে আসে, তো এখন দেখা যাক খেলতে পারি নাকি, কিন্তু না গাইস দেরি হয়ে যাচ্ছে, সেজন্য এখন মামা বাড়ি চলে যাচ্ছি। গাইস মামা বাড়িতে চলে আসলাম, কিন্তু আমার ভালো লাগছে না, নেট ছাড়া কার ভালো লাগে, তাই আজকে নেট ছাড়া রাত কাটাতে হবে, কিছু করার নেই। আর গাইস একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা তো মিনি ব্লগে দেখেনি মাঝে মধ্যে যে এই মামা বাড়িতে একটা ছোট বোন আছে, ছোট বোন ও বাসায় নেই, ও হচ্ছে ওর মামা বাড়ি গিয়েছে, সেজন্য ছোট বোন যদি বাসায় থাকতো তাহলে ওর সাথে সময় কাটাতে পারতাম। যাই হোক তো এখন আর কি করার। তো গাইস অনেক রাত হয়েছে, আর এখন বাজে এগারোটা, তো এখন খাওয়াটা শেষ করি। আর রাতের খাবারে আছে পেরামাখা এবং শসা, কারণ আজকে হচ্ছে একাদশী, সেই জন্য এগুলি খাচ্ছি। আর আজকে রাত আর বের হয়নি, সোজা মামা বাড়িতেই চলে আসলাম, না হলে হাঁটতে বের হতাম। গাইস খেতে খেতে প্রায় শেষ, আর অল্প কিছু বাকি।
रुको जरा, सबर करो।
গাইস আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি ওয়েট, এই যে এই বেলুনটা, এটা সেই কখন ধরে আমি মানে আমি যে যখন থেকে এই রুমে এসে বসেছি তখন থেকে দেখি যে যে এই বেলুনটা এইভাবেই বসে আছে, লড়ছেও না, এইভাবে নিচে নামছেও না, কিছু করছে না, শুধু এইভাবেই দাঁড়িয়ে বসে আছে। এটা হয়তো গ্যাস বেলুন, যার কারণে এটা এইভাবেই দাঁড়িয়ে বসে আছে। গাইস দেখতে দেখতে বারোটা বেজে গিয়েছে, তো এখন আমি বিছানা কি বলে বিছানা পাতি, হ্যাঁ পাতি। সো গাইস আমি বিছানাটা পেতে নিয়েছি, তো দেখানোর মতন আর কিছু নেই, যেহেতু রাত বাজে এখন বারোটা, তো আর দেখানোর মতো কিছু নেই, তো এখন আমি ঘুমিয়ে পড়বো। তো লাস্ট আউটটু দিয়ে আজকে ভিডিওটি শেষ করি। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর কি করবেন সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।